আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন নাকি জানি না যে আজকে আবারও মৌমাছির চা কাপের কি তার চাইতে বেশি আমদানি কালেকশন হয়েছে। এটা হচ্ছে মৌমাছি চাকের চাইতে বেশি আমদানি হলো ইন্ডিয়ান ও দেশি বলদ গরুর, কানাই কানাই ভরপুর জয়পুরহাট নতুন হাটে। দর্শক, যেহেতু আসলাম 2024 সাল কুরবানি উপলক্ষে, কুরবানি হাট না লাগতে হাট না আসতে যেরকম আমদানি কালেকশন হয়েছে, তো আপনারা না আসলে না দেখলে বিশ্বাস করবেন না যে কতটা বলদ গরুর আমদানি জয়পুরহাট নতুন হাটে। হাটটা বসে সপ্তাহে একদিন শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত এরকম জমজমাট থাকে। এর চাইতে বেশি বেশি আমদানি হয়ে থাকে দর্শক। যত দূরের দিক ক্যামেরা যাবে, যত দূর আমার ফুটেজ যাবে, শুধু বলদ বলদ আর বলদ। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জান থাকবো। তো দর্শক, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করতেছি, আমি একটা বড় ষাঁড় গরুর ভিডিও ছাড়ছি, দুইটা বড় ষাঁড় গরু আছে, প্রায় 1100 কেজি প্লাস তার ওজন আছে দর্শক। তো আপনাদের কাছে একটা অনুরোধ, যদি এরকম কোনো ষাঁড় গরু লিয়ার পাটে থাকে 1100 কেজি 1200 কেজি প্লাস ওজনের, তাহলে অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার থাকবে, এই নাম্বারে একটু ফোন দিয়ে যোগাযোগ করবেন দর্শক। আমার খুব একটা উপকার হবে, কেননা যে আমি ষাঁড় গরুগুলো আমাকে জোর করে ডাকে নিয়ে গেছে ভিডিও করার জন্য, আমি ষাঁড় গরু ভিডিও করি না। তো তারপরেও যেহেতু ভিডিও করা লাগতেছে, আপনারা কষ্ট করে একটু ষাঁড় গরুটা বিকিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করবেন দর্শক, এটা আপনাদের কাছে একটা অনুরোধ। তো ইনশাল্লাহ শুরু করে দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন দর্শক। প্রচুর রোদ গরম, তাপমাত্রায় ভিডিও করা পারতেছি না তো দর্শক, এই যে এখান থেকে শুরু করে দেবো, তারপরে পা পা করে ভেতর দিকে ঢুকবো আর প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম। আজকে গেলে কি বলদ না মৌমাছি, কোনটা?
বলদ ভাই বলদ।
সব বলদ। বিক্রির আশা কত পার্সেন্ট আছে?
ভাই এখন কেবল তো আসলাম, এখনো কত তার এখনো হয়নি ভাইয়া,
খুবই বলদ বিক্রি হবে নাকি আমার জানা নাই, এত বলদ আমি কখনো দেখিনি, জানি না এরপর আর কত আমদানি হবে।
খুব আমদানি বেশি
তো কেমন দাম রাখছেন এটা বলবেন একটু, কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই। 65 65
2,65,000। দর্শক 2,65,000 দাম রাখছে। একটা বিক্রি রেট বলেন, কত হলে বিক্রি করা যাবে, কত হলে বিক্রি করতে পারবেন?
45 ভাই
45 হলে বিক্রি হয়ে যাবে। দাঁত কয়টা আছে?
45।
দুই দাঁত। দর্শক দুই দাঁত, 2,45,000 হলে বিক্রি হয়ে যাবে দর্শক। কানাই কানাই ফুল দর্শক, আমি ভিডিও করতে পারবেন, বলছে যে কানাই কানাই ফুল আছে। ভাইজান কত পিস মাল আছে আজকে আপনার?
চারটা।
চারটা মাল আছে। দু একটা মালের কি দাম দর হচ্ছে?
দাম হয় নাই ভাই, কেবল আসলাম।
দাম হয় নাই। এই যে হাটে ধরে আছেন, কেমন দাম রাখছেন একটু বলবেন ভাই?
285।
2,85,000। এটা একটু বিক্রি রেট বলা যাবে, কত হলে বিক্রি করা যেতে পারে?
265।
2,65,000 হলে বিক্রি হবে। এই যে এটা কেমন দাম হলে বিক্রি হবে?
75 দাম।
75। দর্শক একটা 2,85,000, একটা 75। একটু দেখায় আপনাদের কোয়ালিটিগুলো কত সুন্দর মাল। ভাই দাঁত কেমন আছে?
চার দাঁত করে, দু দাঁত করে।
একটা দুই দাঁত দর্শক, দুই দাঁত আর চার দাঁত বয়স আছে, দুই দাঁত চার দাঁত বয়স আছে দর্শক, সবগুলো দুই দাঁত চার দাঁত বয়স। দর্শক এদিকে ধোকা যাবে মনে হচ্ছে, খুবই চাপ দর্শক, ধোকা যাবে না, বাইরে যাবো দর্শক, মানে মাথা ঘুরে যাচ্ছে এদিকে বলো আমদানি দেখে। এগুলো দাম জানি দর্শক। তো অবশ্যই ভালো লাগলে লাইক দেবেন দর্শক। ভাই কেমন দাম রাখছেন বলতে হবে একটু।
290 দাম
2,90,000 দাম রাখছেন। কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন বলতেছে?
বলছে। 60, 65, 70।
60, 65, 70। দাঁত কেমন আছে ভাইয়া?
দু দাঁত।
দুই দাঁত। একটা বিক্রির দাম বলতে হবে আজকে যে কত হলে জোড়াটা বিক্রি করা যাবে?
ভাই 65 হলে বিক্রি হবে।
2,65,000 হলে বিক্রি। দর্শক 2,65,000 হলে বিক্রি হবে, তার নিচে বিক্রি হয়ে যাবে না। কানাই কানাই ফুল আছে দর্শক, কানাই কানাই ফুল। জাহাঙ্গীর ভাইয়ের মালের চেহারা আজকে দেখেন, প্রত্যেকটা গঠন মালের দেখেন। কোথায় কোথায় যাচ্ছে আজকে গরুর দাম জানতে আমার মাথা কাজ করতেছে না, ক্যামেরায় মাল বন্ধ হয়ে যাচ্ছে। বাবজান জাহাঙ্গীর ভাই আছে কত মাল নিয়ে আসছে?
20টা।
20টা। জাহাঙ্গীর ভাই কই গেছে? ও দর্শক, এটা জাহাঙ্গীর ভাই আছে, কথা বলি, জাহাঙ্গীর ভাই ছাড়া হবে না। সালাম আলাইকুম জাহাঙ্গীর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
পাটি পত্র খুব ঢুকতেছে ভাই, তারপর মাল বিক্রি না হলে তো আমাদের নয় ভাই।
ঠিক আছে ভাই।
তো হচ্ছে লাস্টে জোড়া একটু সংক্ষেপে দামগুলো বলে দেবেন, কেমন দাম রাখছেন?
হ্যাঁ ভাই, এগুলা 245 দাম ভাই।
হ্যাঁ, ওটা 2,45,000 দাম। বিক্রি কত জাহাঙ্গীর ভাই?
এই বিক্রি 25 হলে ব্যস্ত ভাই।
2,25,000 হলে বিক্রি হবে। যে বিগ সাইজের এটা লাল টকটক করতেছে, কেমন দাম রাখছেন?
এটা 270,
2,70,000। বিক্রি কত?
এগুলো 45 হলে ব্যস্ত ভাই।
2,45,000 হলে বিক্রি হবে। দাঁত কেমন আছে জাহাঙ্গীর ভাই?
দাঁত এগুলা 6 দাঁত, এগুলা 2 দাঁত।
6 দাঁত, 2 দাঁত। জাহাঙ্গীর ভাই ওই যে ওখানে দুইটা ধরে আছে, ওটার দাম কেমন রাখছেন?
ওলা 260 দাম ভাই।
2,60,000। ওটা বিক্রি রেট কত বলবেন?
40 হলে ব্যস্ত।
2,40,000 হলে বিক্রি হবে। এটা দাঁত কেমন আছে?
এগুলা 2 দাঁত করে ভাই।
দুই দাঁত বয়স আছে। জাহাঙ্গীর ভাই, কোনো দর্শক যদি ঢাকা, চিরাং, সিলেট থেকে বলদ চাই যে একটা বলদ দিয়ে পাঠান, পারবেন না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক জাহাঙ্গীর ভাই অনেক কালেকশন করে বলছি, জাহাঙ্গীর ভাই মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো, খুবই। জাহাঙ্গীর ভাই এটার দাম কেমন রাখছেন?
ভাই, এগুলা ওই 270 দাম ভাই।
এটা 2,70,000 দাম রাখছে। জাহাঙ্গীর ভাই এটা একটু বিক্রি রেট বলবেন?
এগুলো 40 হলে ব্যস্ত ভাই।
40 হলে। দর্শক 2,40,000 হলে বিক্রি হবে। জাহাঙ্গীর ভাই পার্টি ঢুকছে, পার্টি কথা বলতেছে। দর্শক বলদের পার্টি নামছে কেমন জানি না, কিন্তু প্রচুর আমদানি কালেকশন। দর্শক আজকে কত দাম রাখছেন? দর্শক রোদে গাও মাথা ঘামে গেছে আমার ব্যাপারীর। 2.5 লক্ষ দাম রাখছে, কাস্টমারকে দাম দর করতেছে, এখনো সাথী করেনি তাই না? বিক্রির একটা রেট বলে কত হলে বিক্রি করা যাবে? 30 হলে। দর্শক 2,30,000 হলে বিক্রি হবে জোড়াটা। দর্শক সাদা ধপধপ করতেছে দর্শক, বগের মতন সাদা, বগের পয়ার এরকম সাদা। দর্শক বিক্রি করছে মনে হয়, জানি না, বিক্রি হয়ে গেছে দর্শক, ওটা নিয়ে গেল, সব বিক্রি হয়ে গেছে। দেখেন এগুলা বলদ, দেখেন বলদ বলদ, খালি বলদ বলদ আর বলদ। কোন দিকে যায় কোনটার দাম জানি বুঝতে পারছি না, সবগুলোর দাম জানি ইনশাল্লাহ, একটু সময় দেবেন আমার, কিছু কালেকশন দেখাচ্ছি, সময় নিব ইনশাল্লাহ। পাটিপত্র ভালো ঢুকছে, ব্যবসা বাণিজ্য হবে ইনশাল্লাহ মোটামুটি।
দেখ দিনই দেখ কেউ আছে নাকি, দেখ বলো দাঁড়িয়ে দাঁড়া আছে।
গাটা সব গাটা ঘামে গেল দর্শক।
এই যেখানে আমার একটা ব্যাপারী আছে, এই ব্যাপারে খুব ভালো একজন ব্যাপারী, একটু কথা বলবো। আজকে কত জোড়া বলদ হাটে নিয়ে আসলেন?
10টা ভাই,
10টা। দু এক জোড়াকে বিক্রি করা পারছেন?
এখনো একটা হয়নি।
এখন একটা হয়নি। এই জোড়ার দাম কেমন রাখছেন?
এই দুইটার দাম চাচ্ছি 280 দাম,
2,80,000। একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
70 হলে দিব।
2,70,000 হলে বিক্রি হয়ে যাবে। দাঁতা কয়টা আছে?
দুই দাঁত করে বয়স,
2 দাঁত বয়স আছে। এটার দাম কেমন রাখছেন?
একই দামই নেব, একই দামই নেব।
এটা একই দামে নেবেন। এটার বয়স কেমন আছে?
এগুলোও দুই দাঁত করে।
এটা 2 দাঁত। লাস্টে টকটকা লাল, ওটা কেমন দাম রাখছেন?
ওই দুইটা 85 দাম, 65 হলে দেবো।
হ্যাঁ, 65 হলে দিয়ে দিবেন। নাম্বারটা দিয়ে দেন আগে, ফোন নম্বর বার করতে হবে, এটা আমি পরে নিয়ে স্ক্রিনে দিয়ে দেবো, আপনার নাম্বার আমার কাছে আছে।
ওটা মুখস্থ তো নাই ভাই।
জি দর্শক, আমার এই মহাজনের নাম্বার মুখস্থ নাই, আমি স্ক্রিনে নিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ, যেহেতু ভিডিও রানিংয়ে আছে আমি স্ক্রিন দেবো। অবশ্যই স্ক্রিন থেকে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করলে আপনারা কথা বলতে পারবেন। দেখেন এগুলা করলে এই মহাজনের বলো দিয়ে এগুলা এই ভাইয়েরই, এই যে ওই যে এই ছোটো এই সাইডে ধরা আছে, এটার দাম কেমন রাখছেন? এই যে জোড়াটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুইটার দাম 70 দাম,
2,70,000। এটা একটু বিক্রি রেট বলবেন?
এটা 45 হলে দেবো।
45। দর্শক একটু কোয়ালিটি দেখাই, না দেখলে বুঝবেন না। 2,45,000। এটা হচ্ছে 75, 2,75,000। এটাও একই দামই লাগছে। দর্শক কোয়ালিটি দেখালাম, নাম্বারটাকে নেই, এগুলো সব কোয়ালিটি দেখালাম আপনাদের যে কী মানে কত সুন্দর স্মার্ট কোয়ালিটির বলদগুলা। তো নাম্বারটা একটু নিয়ে নেবেন দর্শক,
অন্য জনের কাছে তাহলে এই মাল 320 থাকবে ভাই।
300 বেচছিলাম আমি জানি। দর্শক নাম্বারটা আমি বলেছি, নাম্বারটা একটু নিয়ে নেবেন। 01941 01941 39 34। এটা হচ্ছে আমার এই মহাজন ব্যাপারীর নাম্বার। অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করলে বলদগুলা ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কিনতে পারবেন। তো আশা রাখছি বলদ কিনতে চাইলে অবশ্যই চলে আসবেন জয়পুরহাট নতুন হাটে ও পাঁচবিবি গরু মহিষের হাটে, দুটো হাটে মাশাল্লাহ ভরপুর আমদানি কালেকশন হয়ে থাকে। তো দর্শক ভিডিও 8 মিনিট পার হয়ে গেছে, লেন্দি করলাম না, শেষ করে দিলাম। দেখা হবে অন্য একটা হাটে নতুন এরকম হতে পারছে, তা ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।